Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সর্বপ্রথম সবাইকে জানাই সরি, কেন অনেক দিন হয়ে গেল আমি একটাও ব্লগ দিতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তারপর একটু শরীরটাও মাঝখানে খারাপ হয়েছিল একটু, আর এমনি পারিবারিক ব্যাপারে একটু চাপের মধ্যে ছিলাম, ওই জন্য ঠিকমতো ব্লগ দিতে পারিনি। আর আমি ভাবতেও পারিনি যে আমি ব্লগ আবার দেবো। আমি ভেবেছিলাম একবারে হয়তো পুরো বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি আজকে অনেকদিন পরে এলাম তোমাদের কাছে। এই ব্লগটা আমি পোস্ট করবো কিনা আমি জানি না। তো আমি কলকাতার বাড়িতে ছিলাম অনেক দিন, তো আমি কবে এলাম একটা ভুলে গেছি, যাই হোক ভুলে গেছি কবে এসেছি মনে নেই। তবে 5-6 দিন হবে হয়তো এসেছি। আর কালকে আমাকে আবার কলকাতায় চলে যেতে হবে। তো দিদা ওখানটাতে দাঁড়িয়ে আছে, জল ভরবে, জল আসেনি এখনও। দেখো কটা বাজে, এখন বাজে হচ্ছে 4:52, মানে 5টা বাজতে যায়, কলে এখনও জল নেই। এদিকে আমার সব কিছু খালি, সকালবেলা স্নান টান করেছি, কাচাকুচি ধোয়াধুয়ি করেছি, সমস্ত খালি, আমাকে আবার জল ভরতে হবে। দুপুরবেলা অবধি বিশাল রোদ ছিল, বিশাল গরম ছিল, এখনও গরম আছে, কিন্তু হচ্ছে আর মানে প্রচুর মেঘ করেছি। একটু আগেই বিদ্যুৎ চমকালো, গুরুম গুরুম করলো, জানি না বৃষ্টি হবে কি। মাকে ফোন করেছিলাম, মায়ের শরীর খুব খারাপ, মাকে ফোন করেছিলাম, মা বললো মেঘ করেছে, এখনও বৃষ্টি আসেনি। পুরো একবারে গাছের পাতা দাঁড়িয়ে আছে, গাছগুলি পুরো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, না হচ্ছে বৃষ্টি, একটু হাওয়া দেবে তো, হাওয়াও হচ্ছে না, মানে গুম হয়ে আছে, থমকি আছে সব, কী আর বলবো। আমি রান্নাঘরে এখানে বসে আছি, একটু পায়ে নেল পালিশ করছিলাম, পায়ের অবস্থাটা খুব খারাপ ছিল, নেল পালিশ করছিলাম বসে বসে, কী করবো ভালো লাগছে না। চলো তোমাদের আমি দেখাই একটা জিনিস। এ দেখো দিদা পুঁই শাকের বীজ ছিল, লাগিয়েছে। তুমি কি এটা গাছ লাগিয়েছো না বীজ লাগিয়েছো? এইটা পুঁই শাকটা? পুঁই শাকটা ছিলাম না, কলকাতায় গেছিলাম, এসে দেখি গাছটা তো বড় হয়ে গেছে। গাছটা যে লাগিয়েছে দিদা সেটাও আমি জানতাম না। মোট 4টে গাছ উঠেছে, এখানে আছে ভিতর ভিতর 4টে, এই একটা বড়, এই বড় গাছটাকে নিয়ে 4টে হয়েছে। হ্যাঁ, দানা ছড়িয়ে দিয়েছে, হয়ে গেছে। আর এদের পেঁপে গাছ উঠেছে, এই দেখো এখানে একটা পেঁপে গাছ, এখানে একটা পেঁপে গাছ। পেঁপে গাছগুলো একটু বড় হলে বাইরে গিয়ে লাগিয়ে দেবে। তো চলো আজকে আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আমি এই ব্লগটা কখন শেষ করবো আমি জানি না, শুরু করেছি ঠিক কথা, কখন শেষ করবো আমি জানি না।
চলো তোমাদের সঙ্গে আর একটুখানি পরে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আবার কালকের পরে আজকে দেখা। তো দেখো আমার গোপু সোনাকে রেডি হয়ে আর বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি কলকাতায়, যেমন কি কালকে বললাম। তো সকাল সকাল হচ্ছে স্নান টান করে গপুকে স্নান করিয়ে জামা ঠামা পরিয়ে রেডি হয়ে গেছি। আর এই জামাটা দেখতে পাচ্ছ, ধুতি আর জামা সেট। এই জামাটা কালকে সন্ধেবেলা আমি বসে বসে বানিয়েছি। কতটা কি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো আর জামা বানাতে পারি না, তো ইচ্ছা হলো তাই জামাটা বানালাম। তো দেখো এখানে হচ্ছে 500-র মতন চিকেন নিয়ে নিয়েছি। তো রাত্রিরে রান্না হবে চিলি চিকেন। দিদি অনেক দিন ধরে বলছে চিলি চিকেন খেতে ইচ্ছা করছে, তো ওই জন্যে তো মা বললো চিলি চিকেন করতে, বোন ভালো চিলি চিকেন করে, তো তাই দিদি বললো যে চিলি চিকেন তাহলে বোন আসলেই করবো। সকালবেলা পান্তা ভাত আলুর চপ দিয়ে খেয়েছিলাম, তো এবেলা ওই জন্যে চিলি চিকেন রান্না হবে। এ দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা কড়ার মধ্যে ভেজে নিচ্ছি। আর এই কড়াটা নিয়ে না কেউ খারাপ মানে ভেবো না, রান্না করতে করতে কালো হয়ে গেছে। কড়াটা খুব পুরনো, এই কড়াটাই খুব ভালোভাবে মানে মশলা কষানো যায়, রান্না করা যায়। ওই যে বলে না পুরনো চাল ভাত।
মানে কদিন ধরে ও তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে দেখা, অনেকক্ষণ পরে মানে অনেকদিন পরে দেখা। আমি ব্লগটা দুদিন হয়ে গেল কন্টিনিউ করছি না, দুদিন হয়ে গেল ব্লগটা কন্টিনিউ করছি না। এখন মাকে হচ্ছে মায়ের কাজের ওখানে আমি খাবার দিতে গেছিলাম, আমি আর দিদি। দিদি পাশে দাঁড়িয়ে আছে, দিদিকে আর দেখালাম না। এখন যাবো একটু ঘুরতে। এখন বাজে 9:40। কাকির মেয়ে মানে কাকির বড় মেয়ে মামদি, আমি আর আমার দিদির ছেলে, তারপর কাকির মেয়ের মেয়ে মানে মানটা, আমরা সব যাচ্ছি এখন মোনার পুকুরে যাব। ওখানে শীতলা মন্দিরের এই শীতলা পুজো হচ্ছে, ওখানে গেট করেছে, ওটা দেখতে যাবো। এসে খাওয়া দাওয়া করে তোর একটু সোনার দোকানে হালখাতা করতে গেছিলো এই কাকি আর মামদি, ওরা সবাই গেছিলাম। ফুচকা খেয়েছি 20 টাকার, পেট পুরো ভরে গেছে। রাত্রিরে খাবো কিনা জানি না। মাকে তেল মাখিয়ে দিতে বলেছি দুপুরবেলা, মা হচ্ছে গাদাখানিক মাথায় তেল মাখিয়ে দিয়েছে। তারপরে আবার বিকেলবেলা তো মাথায় জল দিয়ে চান করেছি, আর কিছু করলাম না।
পাড়ার মধ্যে লোকজন ভিড় দেখলে না আমার কি ভয় লাগে।
চলো একটু পরে দেখা হচ্ছে।
তো দেখো দাদা অটো চালাচ্ছে আর মামদি বসে আছে। আর এই যে এইটা আমার একটা বন্ধু, আমি একসঙ্গে স্কুলে পড়তাম, আমাদের পাড়ায় থাকে। আর এই যে আয়ুষ আর একটা ভাই, আর ওইদিকে বসে আছে মানটা আর তনুর মেয়ে। তো এবার আমাদের কি ব্যাপার হয়েছে বলো তো, মনে হচ্ছে একটা গাড়িতে করে সব হচ্ছে পশু পাখিদের নিয়ে যাচ্ছে ওই রকম। তো এই দেখো গেটটা করেছে, আস্তে আস্তে ঢুকছি, এত সুন্দর লাগছিল। আমার মনে হয় ফোনে ভিডিও করার থেকে খালি চোখে বেশি সুন্দর লাগছিল দেখতে, কিন্তু আমাদের খালি চোখ আর ফোনের ক্যামেরা দুটোর মধ্যে অনেক তফাৎ। তো দেখছি আর ভাবছি যে সবাই যদি মানে খালি চোখেই যদি সবাই দেখতো তাহলে আর এখন ফোন ব্যবহার হতো না, বা ফোন যদি দেখতাম তাহলে আর অত খালি চোখে দেখতাম না। তো এরকম ব্যাপার। কিন্তু খুব সুন্দর লাগছে গেটটা, এত সুন্দর করেছে। আর এই পাশে দু একটা পাড়ার পরেই হচ্ছে আমার সেজো পিসির বাড়ি, এই মনোর পুকুরেই আমার সেজো পিসির বাড়ি। তো কিছুদিন হলো সেজো পিসি মারা গেছে, তো ওই জন্যে না আর পিসির বাড়িতে আমি যাই না, আমার খুব একটা ভালো লাগে না। তো দেখো গেট এত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো, যেন কোথায় কোথায় একটা যেন ঢুকছি, খুব সুন্দর লাগছে। আর সবার মুখে শুনেছি, সবাই বলে, এমনকি আমিও জানি, আমিও বিশ্বাস করি। আমাদের মনে হয় কলকাতায় মানে পুজো হয়তো বেস্ট, অনেক অনেক জায়গায় আছে আমাদের কলকাতায় অনেক নামকরা পুজো, তো তাই। আর এই দেখো শীতলা ঠাকুর, ঠাকুরটা এত সুন্দর মানে হয়েছে, মানে কি আর বলবো, খুব হাইটের ঠাকুরটা আর খুব সুন্দর।
নামতেও লাগবে না।
আর আমার বন্ধু এখানে ভিডিও করছে আর এই ফটো তুলছে, এবার ওর জন্য আমি ভিডিও করতে পারছি না। আমি তাই ওকে বারবার বলছি, কী রে তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে, তাড়াতাড়ি সর, আমি তো ফটো তুলবো। বলছে দাঁড়া না দাঁড়া, সবাই এক এক করে লাইন দিয়ে তোলো।
তোর ফোনটা সরা।
তো দেখো ফাইনালি সুযোগ পেলাম মায়ের ভিডিওটা করার, এত সুন্দর লাগছিলো কি আর বলবো।
জোরে ঝড় উঠেছে বাবা, মেঘ দেখেছো মাথার ওপরে? বলছি ঝড় হবে বৃষ্টি হবে, কাকি খালি বলে না হবে না হবে না, তুই যা। কাকি বলে হবে না, তোর মনে হচ্ছে না। শ্যাম্পু নিচে একটু বৃষ্টি হলে ভিজবা, শ্যাম্পু করবে। তাদের ঢাকনা ভাকনা করে পালিয়ে এসছে, গলিতে ঢুকছে বাবা। এত জোর ঝড় দিচ্ছে না, আয়ুষ ভয় পেয়ে গেছে, আমাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। এ তোমাদের ওইদিকে মনে হয় ঢাকা উড়ে গেছে, ওই পিসির দোকানের সামনে, ইলা পিসির। বাবা চোখে কি পড়েছে বন্ধুরা। চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। পুরো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye, good night.